তো এন খুশির দিনের কথা নইল, এন মস্ত বড় খুশির কথা।
মানুষের সাথে প্রতারণা করেছে, আমার যে লাখো মানুষ আমাকে পছন্দ করে, লাখো কোটি মানুষ, তাদের সবার সাথে প্রতারণা করে।
শাকিব খান দেশে আসলেই তাকে গ্রেপ্তার করা হবে। হ্যাঁ, এমনটাই এখন সোশ্যাল মিডিয়ায় শোনা যাচ্ছে যে বর্তমান বাংলাদেশের উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস জানিয়েছে যে শাকিব খান দেশে আসলেই নাকি তাকে গ্রেপ্তার করা হবে। আর এই খবর এখন সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচনা সৃষ্টি করেছে, কারণ শাকিব খান Bubly কে এবং অপুকে তালাক দেওয়ার পরও তাদের নিয়ে ঘুরে বেড়াচ্ছে এবং একই সাথে সংসার করছে, যেটা বাংলাদেশের আইনে অবৈধ। অবৈধ সম্পর্ক স্থাপন করার জন্য শাকিব খানকে গ্রেপ্তার দেখানো হতে পারে। কেউ কেউ তো বলছে আমেরিকার থেকে শাকিব Bubly দুজনই যখন বাংলাদেশে আসবে তার সাথে অপুকেও যোগ করে একসাথে জেলে পুরে দেওয়া উচিত, কারণ এটা বাংলাদেশ মুসলিম প্রধান দেশ, এখানে বিয়ে ছাড়া একসাথে থাকা অবৈধ। তা শাকিব ভক্তরা আপনাদের কাছে কি মনে হয়, শাকিব খান যে Bubly এবং অপু দুইজনের সাথেই ঘুরে বেড়াচ্ছে, এই প্রসঙ্গে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।